আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনি যদি ১৯তম নিবন্ধনের প্রার্থী হয়ে থাকেন, অর্থাৎ আবেদন করবেন বলে স্থির করে থাকেন, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এক সেকেন্ডও টানবেন না। এই একটি ভিডিওতে আপনার সকল খুঁটিনাটি যা যা জানার দরকার সব জেনে যাবেন। আমার মনে হয় এরপরে এই ভিডিওটি দেখার পর আপনার মনে আর কোনো প্রশ্ন থাকবে না, যদি থাকে আমি তো আছি, ঠিক আছে। সুতরাং সম্পূর্ণ দেখবেন। আমি প্রশ্ন আকারে কিছু প্রশ্ন আমি নিজে নিজে লিখে রেখেছি, যে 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 প্রশ্ন আপনাদের মনে জাগবে মনে করেছি আমি সেই রকম সব প্রশ্ন আকারে সাজিয়েছি। আমি নিজেই প্রশ্ন করব, নিজেই উত্তর দেওয়ার চেষ্টা করব। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, আপনার উপকারে আসবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ফেসবুকে কানেক্ট থাকতে চাইলে আমার সাথে নোমান সুমন লিখে সার্চ করতে পারেন, অথবা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে রয়েছে। আচ্ছা, প্রথমেই তো ১৯তম শিক্ষক নিবন্ধন কবে আসতে পারে, এটাই প্রথম প্রশ্ন জাগবে। সেটা হচ্ছে ডিসেম্বরে মোটামুটি আসার সম্ভাবনা প্রবল রয়েছে, ডিসেম্বর বা ডিসেম্বরের শেষের দিকে, ঠিক আছে, ১৯তম শিক্ষক নিবন্ধন। আচ্ছা, প্রথম যে প্রশ্নটা জাগবে, যেটা আমি গত একটা ভিডিওতে বলছিলাম, এইচএসসি পাশে আবেদন করা যাবে কিনা? অবশ্যই আবেদন করা যাবে, যেটা আগে করা যেত এবার ১৯তম শিক্ষক নিবন্ধনে করা যাবে। আমি এর আগের ভিডিওতে অনেকে বলছিলেন আমাকে টিটকিরি করে যে ভাই এইচএসসি পাশে তো আগেই করা যায়। আমি তো জানি না রে ভাই, জেনে বুঝে আমি হাইলাইট করেছিলাম এইচএসসি পাশে আবেদন করা যাবে, কারণ হচ্ছে আমি ওই শ্রেণীটাকে ধরতে চেয়েছি, কারণ অনেকেই এইচএসসি পাশ করেছে কিন্তু তারা জানেও না যে এই জায়গায় করা যায়। তো যাই হোক, এইচএসসি পাশে আপনি আবেদন করতে পারবেন স্কুল টুতে, স্কুল পর্যায় টু দুটো রয়েছে, তো আপনি স্কুল টু পর্যায়ে যারা এইচএসসি পাস তারা আবেদন করতে পারবেন। আচ্ছা, নিবন্ধন তো পরীক্ষা হবে এমসিকিউতে। অনেকে মনে প্রশ্ন জাগবে যে এমসিকিউ পরীক্ষার পাস নাম্বার কত? সেইটা হচ্ছে পাস নাম্বার হচ্ছে 40, ঠিক আছে। এই 40 কিন্তু পরবর্তীতে লিখিত পরীক্ষা হবে, এই প্রিলির পরে এই লিখিততে কোনো যোগ হবে না, ঠিক আছে। তো এই যে 40 100-র মধ্যে পাবেন, 100 কোথায় থেকে আমি এর আগের ভিডিওতে সিলেবাস নিয়েও কথা বলছি, সেটা দেখে নেবেন। ওই 100-র মধ্য থেকে 40 পেলে আপনি টিকে যাবেন, অর্থাৎ পরবর্তীতে লিখিত পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন, ঠিক আছে। তাহলে 40 100 মধ্যে আর কি পেতে হবে, এই হলো বিষয়, যেটা লিখিত পরীক্ষার যোগ হবে না। তারপর অনেকের মনে যে প্রশ্নটি জাগতে পারে সেটা হচ্ছে একসাথে কয়টাতে আবেদন করা যাবে? আচ্ছা, একসাথে আবেদন করতে পারবেন দুটোতে, এক হচ্ছে স্কুল পর্যায়ে, আরেকটা হচ্ছে কলেজে, ঠিক আছে। স্কুল পর্যায়ে এবং স্কুল পর্যায় 2, এই দুটো কিন্তু পরীক্ষা একসাথে হবে, সুতরাং আপনাকে এই দুটো থেকে একটাকে বেছে নিতে হবে, তারপর হচ্ছে কলেজ, ঠিক আছে। তো দুটো হচ্ছে আবেদন, যদিও তিনটা, কিন্তু আপনি আবেদন করার সুযোগ পাবেন দুটোতে, যেটা বললাম যে স্কুল স্কুল পর্যায়ে একসাথে হয়ে যাবে। আচ্ছা, নিয়োগ কিভাবে হয়? আচ্ছা, নিয়োগ হয় আপনি যখন লিখিত পরীক্ষা দিয়ে দেবেন, আপনার ওই মার্ক অনুযায়ী একটা সিরিয়াল করা হয়, তো সিরিয়াল অনুসারে পরবর্তীতে গণবিজ্ঞপ্তি দিলে আপনি তখন আবেদন করবেন, ঠিক আছে।
আচ্ছা, তারপরে যে প্রশ্নটা প্রচুর মানুষের মনে জাগবে যে লিখিত পরীক্ষা কোথা থেকে প্রশ্ন করা হয়। আচ্ছা, লিখিত পরীক্ষা হচ্ছে স্কুল এবং কলেজ, এই দুটোতে আপনার যে একাডেমিক সাবজেক্ট রয়েছে ওইটাতে পরীক্ষা হবে। আর মেজর যে প্রশ্ন আপনাদের থাকবে সেটা হচ্ছে স্কুল 2 পর্যায়ে, যেহেতু এইচএসসি পাস, তাদের লিখিত পরীক্ষা কোথায় থেকে হবে? এদের পরীক্ষা হবে শুধুমাত্র বাংলা এবং ইংরেজি। মনে রাখবেন, শুধুমাত্র বাংলা এবং ইংরেজি। এটি আপনার বেসিক থেকে লিখিত আকারে সাজিয়ে আপনাকে প্রশ্ন দেওয়া হবে এই দুই সাবজেক্ট থেকে। তারপর অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে নিবন্ধন পরীক্ষাতে মাইনাস নাম্বার রয়েছে কিনা, যদি থাকে তাহলে সেটার পরিমাণ কি। আচ্ছা, এটা হচ্ছে যারা প্রথমবারের মতন দিবেন তাদের মনে প্রশ্ন জাগবে, যারা দিয়েছেন তারা তো জানেন। এটা হচ্ছে আপনার 0.25 করে কাটা হবে। তো সামনে যেটা হবে আপনার পরীক্ষার উপরে লেখা থাকবে যে কি পরিমাণ কতটা দরে আপনার মাইনাস তারা কাটাকাটি করবে, সেটাও উল্লেখই থাকবে, ঠিক আছে। তবে লাস্ট 18তমতে 0.25 করে কাটা হয়েছে। তারপর যে প্রশ্নটা জাগতে পারে আমার মনে হচ্ছে যে কত বছর বয়স পর্যন্ত নিবন্ধনে আবেদন করা যায়? আপনার 35 বছর পর্যন্ত, 18, এদিকে 18 ওদিকে 35, আপনি এই দীর্ঘ সময় পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন নিবন্ধনে। এটা একটা ভালো সুযোগ। তারপর আরেকটা প্রশ্ন জাগতে পারে নিবন্ধনে বদলি হয় কিনা, যেটা আমি গতকালে বলছিলাম যে বদলি হয় না, কিন্তু এইবার গভর্নমেন্ট নতুন করে অনেক আন্দোলন তাদের ছিল, অনেক চাহিদা ছিল বা দাবি ছিল যে বদলির জন্য। তো এইবার নতুন করে নিবন্ধনের যুগ হচ্ছে, এইবার আপনি চাইলে বদলি নিয়ে আপনার এলাকায় শূন্য পদ থাকা সাপেক্ষে আপনি বদলি নিয়ে আসতে পারবেন, যেটা আগে ছিল না। একটা মানে কষ্টকর বিষয় ছিল, ওয়াইফ হাজবেন্ড দুজন দু মেরুতে থাকা লাগতো। তো সুতরাং এইবার থেকে আপনি এটা পাবেন আপনার শূন্য পদ থাকা সাপেক্ষে। তো এইটুকুই কমন আমার মনে হয় প্রশ্ন নিবন্ধন নিয়ে জাগে। আর এর বাহিরেও যদি প্রশ্ন থাকে করবেন, ইনশাল্লাহ সেগুলো উত্তর দেওয়ারও চেষ্টা করব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।